আমরা আমাদের অবস্থান থেকে যার যতটুকু ইনকাম, যার যতটুকু ইচ্ছা, তেমনিভাবে আপনি দান করতে পারেন। কেউ 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 5 টাকা, অর্থাৎ প্রত্যেকে যার যার অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী আপনারা দান করতে পারেন।
ইয়েতে আমরা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের কিছু সামগ্রী আছে, মুড়ি আছে, চিনি আছে, চিরা আছে, আরও অনেক ভাইয়েরা অনেক কিছু দান করতেছে, প্রয়োজনীয় ওষুধ সব কিছু দিতেছে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, তাদেরকে আমরা সময় মতন পৌঁছে দিতে পারি।
আপনারা যে যা পারেন, যার যার অবস্থান থেকে 1 টাকা, 5 টাকা, এক প্যাকেট বিস্কিট, এক প্যাকেট স্যালাইন, এভাবে যে যা পারি, চিরা, মুড়ি, এগুলি দ্বারা আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। ইনশাল্লাহ আজকে রাতে আমরা আমাদের ট্রাকের যোগে আমাদের সেই বন্যা কবলিত ভাইদের জন্য আমাদের সেই খাদ্য সামগ্রী নিয়ে একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সদস্য তারা আজকে রাত্রে ইনশাল্লাহ ফেনীর উদ্দেশ্যে রওনা হবেন।
ফুলগাজীর রাস্তা এখন এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে হলো ফুলগাজী থানা অবস্থিত।
জি।
কিন্তু এই বিগত আজকে 5 থেকে 6 দিন যাবৎ ওই জায়গায় এখানে কোনো মানুষ নৌকা বা ট্রলার এভাবে পৌঁছানো সম্ভব হচ্ছে না, একমাত্র মাধ্যম হচ্ছে হেলিকপ্টার।
জি।
এখন আমাদের রাস্তায় অনেক ত্রাণবাহী গাড়ি দেখা যায়, হাজার হাজার বাইরে আসতে ত্রাণ নিয়ে, কিন্তু এখান মেন সমস্যা হলো এখান থেকে ত্রাণ পৌঁছায় দেওয়ার কোনো মাধ্যম নেই, অর্থাৎ কোনো গাড়ি যাওয়া যাচ্ছে না, ওই পরিমাণ নৌকা নেই, একমাত্র ভরসা হচ্ছে হেলিকপ্টার।
জি, হাজার হাজার গাড়ি অপশন পাচ্ছেন না। জি
আর আমরা হয়তো হাঁটু পানিতে দাঁড়িয়ে আছি, সামনে গলা পরিমাণ কোথায় ওভার পানি, তো কোনো গাড়ি ওদিকে যাওয়ার কোনো সিস্টেম নেই।
জি।